আসসালামু আলাইকুম, আমি আবির হোসেন। আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম আজকে ডেলিভারি গাড়ি নিয়ে। তো আজকে ডেলিভারি গাড়ি যাবে হলো আমাদের প্রায় 20 থেকে 25টা। তো আজকে কি কি গাড়ি যাবে তাই দেখামু, অল্প কিছু গাড়ি দেখাই, কারণ অনেক গাড়ি তো দেখানো সম্ভব না এত গাড়ি। তো প্রথম আছে হলো আপনার মিনি স্পার, দ্বিতীয়ত আপনার মিনি স্পার পাতা, তৃতীয় আপনার আছে হলো মিনি স্পার ব্লু কালার, চতুর্থ হলো আপনার ফোল্ডিং ডয়েডো। তো এই ডয়েডোটা অনেকজনে বলছেন যে ভাই গাড়িটা কেমন, ভাই যথেষ্ট রকম অনেক ভালো। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর এই ফোল্ডিংটা আপনার দুইভাবেই ঘুরানো যায়। তো যারা উল্টা বসতে পারে না তারা বাও বসতে পারবো। তো এটা বাও বসার জন্যই বানানো হয়েছে। আবার অনেকজন আছে যে মালামাল টানার জন্য, ভাই টিপ মারমু কম, লোক মুখ নিমু কম, তো আমি মালামাল টানবো। তো আপনি যে এটা খুলে বাসা রাখতে পারবেন, এটা নাট সিস্টেম, বুঝছেন? তো এটা নাট সিস্টেম নিতে পারবেন সব মালামাল যা আছে। তো এরপর যাবে হইলো আমাদের একটা বড় এইচ পাওয়ার, আবার এখানে যাবে আরেকটা বড় ডয়েডো পাতা কালার, এখান যাব মিনি এসপার আরেকটি, তো এটাও যাইব বড় এস পাওয়ার। আবার এই যে এটা যাব মিনি বোরাক একটি। তো আমাদের আবার এই যে এটাও যাইব ছোট ডয়েডো, এটা 4 সিট 4 ব্যাটারি। তো যারা নিবেন অবশ্যই ফোন দিয়ে আসবেন। এটা হলো মোটর কন্ট্রোলার হলো আপনার 1500। তো অনেকজনে ফোন দিয়ে বলেন যে ভাই গাড়ি কিস্তিতে দেওয়া যাবে কি না। ভাই আমাদের এখানে কোনো কিস্তিতে কোনো গাড়ি দেওয়া হয় না। আমরা লেনদেন করি আপনার নগদে, মানে ক্যাশ টাকা বা ব্যাংকের মাধ্যমে। আর সবচেয়ে ভালো হয় যে আপনি আইসা দেখা নিলে সবচেয়ে ভালো হয়। আর গাড়ি যদি আপনারা নিতে চান বা ভাই আমাদের তো কোনো গাড়ি নাই, আমরা নিমু কীভাবে, ওই ব্যবস্থাও আছে। আপনারা শুধু খালি গাড়ি ভাড়ার টাকা দিবেন, আপনাদের গাড়ি জায়গা মতন পৌঁছায় যাইব। তো এটার কোনো চিন্তার কোনো কারণ নাই, আপনারা নিশ্চিন্তে আসতে পারেন, দেখবেন, কিনবেন। আপনাদের ভালোর জন্যই বলছি, সবচেয়ে ভালো হয় আপনারা আইসা নিলে। তো মিনি স্পর অনেকজনে এই যে বোটের গাড়ি পছন্দ করেন, এই যে এটা হলো আপনার বোট, ফাইবার বোট 1 নাম্বার। তো এখানে আপনার এই যে গানের বক্স আছে, ডিজিটাল মিটার আছে। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এই যে হলো আপনার বোর্ডের গাড়ি, এটা হলো আপনার মোটা চাক্কা। আর এখানে আছে একটা আপনার ছোট ডায়না। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আশা করি সবাই ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম।